Qari Abdul Basit Abdus Samad একজন কিংবদন্তি qari। পরিচিতি। qari Abdul Basit Abdus Samad ছিলেন ২০ শতকের অন্যতম সেরা ও জনপ্রিয় qari, পবিত্র কুরআনের তেলাওয়াতকারী। তাঁর কণ্ঠ ছিল অসাধারণ সুমধুর, আবেগপূর্ণ এবং তাজউইদের নিয়ম মেনে সম্পূর্ণ সুষম তেলাওয়াত করতেন। জন্ম ও শৈশব। জন্ম ১৯২৭ সালে মিশরের দক্ষিণাঞ্চলের একটি গ্রাম আরমান্টে। শৈশবে কুরআন হিফজ মুখস্থ করেন মাত্র ১০ বছর বয়সে। পরে মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাজউইদ ও কিরাতের প্রশিক্ষণ নেন। তেলাওয়াত জীবন। ১৯৫০ এর দশকে কায়রো রেডিও স্টেশনে প্রথম কুরআন তেলাওয়াতের মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। তাঁর কণ্ঠে ছিল তিনটি মূল স্কেল, বায়াতি, হিজাজ এবং সাবা, যেগুলো খুব দক্ষভাবে ব্যবহার করতেন। তার কুরআন তেলাওয়াত শুধু মিশরেই নয়, বিশ্বের নানা দেশে, এশিয়া, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ভ্রমণ করে মানুষের হৃদয় জয় করেছিলেন। আন্তর্জাতিক স্বীকৃতি। তিনি Saudi Arab, Pakistan, Indonesia, Bharat, Bangladesh, দক্ষিণ আফ্রিকা সহ বহু দেশে কুরআন তেলাওয়াত করেছেন। ১৯৬১ সালে পাকিস্তান সফরে এসে তৎকালীন রাষ্ট্রপতি আইয়ুব খানের উপস্থিতিতে তেলাওয়াত করেন। তার তেলাওয়াত শুনে বহু অমুসলিম islam গ্রহণ করেছেন বলে জানা যায়। বৈশিষ্ট্য। কণ্ঠে মাধুর্য, আবেগ, নিয়ন্ত্রিত নাসিকা ব্যবহার ও নিখুঁত উচ্চারণের জন্য তিনি বিখ্যাত। তিনি একাধারে বহু তরজমা ছাড়াই কুরআনের আবেগ ও ভাব মানুষের মনে পৌঁছে দিতে পারতেন। মৃত্যু। ১৯৮৮ সালের ৩০ নভেম্বর তিনি মিশরের কায়রো শহরে ইন্তেকাল করেন। তাঁর জানাজায় বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। qari Abdul Basit কেবল একজন তেলাওয়াতকারী নন, তিনি কুরআনের একজন দূত ছিলেন, যিনি তার সুমধুর কণ্ঠে মানুষের হৃদয়ে কুরআনের প্রেম জাগিয়েছেন।